সেই শহীদ রাষ্ট্রপতিকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, বিনম্র শ্রদ্ধা সেই শহীদ রাষ্ট্রপতির প্রতি, যিনি 1978 সালে এই দল প্রতিষ্ঠা করেছিলেন। তার মানে এই দল যখন প্রতিষ্ঠা করেছিল তখন আমার বয়স ছিল মাত্র 10 বছরের কাছাকাছি। তবে 10 বছর হলেও সে সময় থেকে আমার স্মরণে আছে যে জিয়াউর রহমান কত বিচক্ষণতার সহিত কত প্রতিকূল অবস্থার মধ্যে এই দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এই দল প্রতিষ্ঠা করার পিছনে তার যে ত্যাগ ও তিতিক্ষা ছিল সেটা ছিল অবিস্মরণীয়। এবং আমরা আজকে যেই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, কিন্তু আমাদের সেই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা, বছরে একটি সমাবেশ করাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হবে এই জিয়াউর রহমান সম্পর্কে জানা, বেগম খালেদা জিয়ার সম্পর্কে জানা এবং বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদের তারেক রহমান, যিনি দলকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, যার দিক নির্দেশনা আমরা পরিচালিত, সেই তারেক রহমান সম্পর্কে জানা এবং গবেষণা করা। জিয়াউর রহমান এই দল যে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দল 47 সম্পর্কে কতদূর এগিয়েছে, কি পেলাম এবং কি পেলাম না, সেই হিসাব করার সময় এসেছে। কিন্তু আমি বলতে চাই, না পেলাম পাওয়ার কোঠায় আমরা একেবারেই শূন্য। হয়তো আমরা দেশ পরিচালনার অনেক সময় সুযোগ পাই নাই। কোনো রাজনৈতিক দল এককভাবে যে দেশ পরিচালনা করবে আর দেশ পরিচালনা করলেই যে তার প্রাপ্তি, তা আমি মনে করি না বা তা হয় না। দেখেন, আজকে তাকিয়ে দেখেন যে আজকে বিএনপি 17 বছর ক্ষমতার বাইরে থাকার পরেও আজকে যদি নির্বাচন দেওয়া হয় তখন 80% ভোট পেয়ে এই দল নির্বাচিত হবে, আমি সেটা বিশ্বাস করি। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। আরো অনেক নেতৃবৃন্দ আছেন যারা বক্তব্য দেবেন, বিচক্ষণ নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।